শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার মধ্যে কোনো রকমের ফিলিংস নেই, কোনো রকম ফিলিংস আর দেখতে পাবেন না। কেন কথা বলতাম জানতে হলে পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকালবেলা তোজোকে স্কুল থেকে দিয়ে বাড়ি ফিরছি, এত পরিমাণ শীত যে বাঁচবো কিনা আর ঠিক বলতে পারছি না, তাই একটা নিজেকে ঠিকঠাক শীতের পুঁটুলি তৈরি করে নিয়ে বাড়ি ফিরছি। তারপরে যা যা করণীয় কাজগুলো সেগুলোই করতে হবে, মানে নিস্তার তো নেই, তাই আমার ছোটো ছোটো পোষ্যগুলোকে খেতে দিলাম। আর একটা জিনিস এটা বলবো আপনাদেরকে, যে আমরা যেমন মানুষ তেমনি ছোটো ছোটো অবলা জীবগুলোরও কিন্তু খুব দাম আছে, তাই না? আমরা যেমন কারোর সন্তান, ওরাও কিন্তু কারোর সন্তান। তাই সবসময় বাইকে পিষে বা এমনি করে মারিয়ে চলার চেষ্টা করবেন না, একটু দেখে চলুন, ওরাও বেঁচে থাকবে, তাই না? আমাদের যেমন বেঁচে থাকা দরকার, ওদেরও কিন্তু বেঁচে থাকা দরকার আছে। তো চলুন যাবো ভেতরে, মুড়ি ব্রেকফাস্ট বানাবো, চা হবে, ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, কিন্তু ওই যে অভ্যাস, এসে একটু বসে থাকা, সেটা ঠিক ছাড়তে পারে না, সে যতই ঠান্ডা হোক আর যতই গরম হোক। তো বাচ্চাগুলোকে তো খেতে দিয়ে দিয়েছি, এবার ভেতরে টাইম ওয়েস্ট না করে ফার্স্টে আমি এখানে বসে দিয়েছি চা, দেখতে পাচ্ছেন চায়ের জাল হচ্ছে। আর এখানে আজকে ব্রেকফাস্টের জন্য হবে বরবটি। কিন্তু দেখছেন এরম বরবটিতে ভেজানো নেই, কিন্তু এত তাড়াতাড়ি সেদ্ধ হবে কি করে, কোনো অসুবিধে নেই। বরবটিকে যে ভিজিয়ে রাখতে হবে তার কোনো মানে নেই, একটু জলের মধ্যে দিয়ে ভালো করে কষলে ধুয়ে নিয়ে কুকারে যখন সেদ্ধ করবেন অল্প একটু খাওয়ার সোডা দেওয়ার পরে কুকারে সেদ্ধ করবেন, যা সেদ্ধ হয় তার থেকে এক দুটো সিটি, ও এমন চটজলদি পড়ে যায়, কোনো অসুবিধা নেই, তাহলে হয়ে যাবে আমাদের বরবটি সেদ্ধ। গোলমরিচ গুঁড়ো বা লঙ্কা দিয়ে যেটা আপনারা খেতে পছন্দ করবেন। বরবটিটাকে ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি একদম ভালো করে। এবার এটা আমি দিয়ে দেবো কুকারে। আর এটা দেখবেন খাওয়ার সোডা দেওয়া থাকবে যেহেতু, এমনিতেই খাবারে যে কোনো কুকারের মধ্যে সেদ্ধ করতে গেলে একটু ভরভর করে বেরিয়ে আসে, তার জন্য আমি অল্প একটু এখানে করে দেবো সর্ষের তেল অ্যাড, বেশি দেবো না, একদম অল্প খাওয়ার সোডা দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো দেবো আমি তেল। আর আমি যেহেতু আলাদা করে ছক লাগাবো না, তার জন্য এর মধ্যে সবটাই দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা। এবার কুকারের ঢাকনাটা অন করে দেবো, শুধু সেদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরে আপনাদের কাছে আসছি।
চা নিয়ে বসে পড়েছি, শীতের সময় চা আর দুটো বিস্কিট নিয়ে। এখানে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, ওইখানে তো আমার কুকারে পড়ছে সিটি, আর বাবাই রয়েছে ঘুমিয়ে, তো বাবাইকে ওঠাতে হবে। এখানে রয়েছে আমার সিদ্ধি দাদা গণেশ, প্রণাম করে নিলাম। এবং দেখুন বাবাইয়ের কি ঘুম, দেখে মনে হচ্ছে ঠিক যেন মধ্যরাত্রি তোকে ঘুম থেকে তুলিয়ে দেবো, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে।
একদম তো বরবটি সেদ্ধ হয়ে গেছে। কিরম হয়েছে বরবটি সেদ্ধ চলুন সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখুন একদম খুব সুন্দর একটা স্ম্যাশড হয়ে গেছে। আর এবং এটা শুধু এখন গরম গরম সার্ভ করার পালা মুড়ির সাথে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরকম করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখবেন অনেকে তো কি হয়, যা কাজের ফাঁকে ভুলে গেছে এটা ভেজাতে, বিশেষ করে বরবটিগুলো মুড়ি খাবার জন্য। তো চট জলদি টেনশন না করে ইনস্ট্যান্টলি বুদ্ধি বার করে এরকম করে সেদ্ধ করে নিলেও চট জলদি করে কাউকে শুধু ব্রেকফাস্টে মুড়ি বা কিছু না দিয়ে এমনি চটজলদি করে করে দেওয়া যায়। এটা আমি নিজে থেকে বের করেছি প্রসেসটা। তো চলুন বাকি যে কাজগুলো আছে, বোন বাবাকে ব্রেকফাস্ট দেবো।
তো বাবাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এবার জামাটা চেঞ্জ করবো। দুদিন যাবৎ, দুদিন ধরে কাপড় কাচানো হয়েছে, একটা কাপড় শুকোয়নি। আজকে কোনো কাপড় ভেজাবো না, শুধু আমার দু একটা যেগুলো জিনিস দরকার। আমার কাছে কি শীত কি গরম, নাইটি এগুলো বেশি করে লাগেই, তার জন্য কেচে নেবো। তার জন্য জামাটা চেঞ্জ করে আসি, দিয়ে আবার ঝাড় পোঁছ এদিক ওদিক পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করতে শুরু করি। মাছ নিলাম, নিতে পেয়েছিলাম একদম টাটকা মাছটা নড়ছিল, তখন সেটাই নিলাম। হচ্ছে কাপড় বলতে গিয়ে বলে এই একটাই কাচলাম, অন্য আর কোনো কাপড় দেবো না, প্রচুর কাপড় রয়েছে, সেই কাপড়গুলোকে যেহেতু মিলতে হবে এদিক ওদিক করে, তবে এটাকে মিলে দিই। এবার বাকি যা কাপড় জামা রয়েছে সেগুলো এক এক করে ছাদে তুলবো। মিলে দিই। বাপরে কি ঠান্ডা, আজ বহু কদিন পর ছাদে উঠলাম। এখানে দেখুন গাছগুলো এখানে কিছু কিছু নিয়ে আসা হয়েছে, যেগুলো আপনাদেরকে ওপর নিচ থেকে দেখিয়েছিলাম। এখানে পেয়ারা গাছটা উঠে গেছে, পেঁপে গাছ, এদিকেও গাছ সব উঠে গেছে। আর এখানে ফিটগুলো যা ছিল সব এনে রাখা হয়ে গেছে। টমেটো গাছটা উঠে গেছে।
এখানে কাপড়গুলো তোলা হচ্ছে। ওইদিকে শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। আমার কাঁধে কিছু আছে, সেগুলোকে নিয়ে গিয়ে মিলতে হবে। এগুলো আমারগুলো শুকিয়ে গেছে, কি ভাগ্য ভালো। তোজোর সক্স, এই যে তোজোর সক্সটা শুকিয়ে গেছে, এখানে সব মেলে দেওয়া হচ্ছে। আমার কাছেও আছে কিছু বাবার জামা কাপড়। চারিদিকটা আমাদের ক্লিন হয়ে গেছে ছাদের। আজকে হাওয়া বইছে, হালকা হালকা রোদ উঠেছে, বুঝতে পারছেন তো, তার সাথে হাওয়াও বইছে। জামাপত্র না, শুকনো কাপড়গুলো নিয়ে আমি চলে গেলাম নিচে। একটু চা টা খাবো, খাওয়ার পরে বাকি কাজে আছে। পড়ে যাচ্ছে সব জিনিস হাত থেকে, শীতে হাত দুটো আর কাজ করে না, কি করবো। গরমের সময় এক জ্বালা, শীতের সময় আর এক জ্বালা। এখন ঘরগুলো কিরকম হয়েছে, এরকম পুরোটাই ক্লিন হয়ে গেছে। রান্না বান্না সব পড়ে রয়েছে, কি করবো। আমি ভাবছিলাম যে না তো আজকে খিচুড়ি বানাবো, তো দেখছি খিচুড়ির নাম শুনে রোদ উঠছে। নিচে যাই, একটু চা খেয়ে শুরু করে দিই কাজ।
ঝাড় আমার হয়ে গেছে, বিছানার বা জিনিসপত্র বালিশগুলো যেগুলো রয়েছে সেগুলো তুলে নিয়েছি। সকালবেলায় আপনাদেরকে বললাম যে কোনো রকম অনুভূতি, কোনো রকম ফিলিংস আমার কাজ করে না। আসলে মানুষের কাছে এত পরিমাণ আজে বাজে কথা শুনতে পাই, হ্যাঁ, যে আমার মধ্যে সত্যি আর ফিলিংস এরকম কাজ করে না। আমি সেসব মানুষদেরকে দাম দিই না যারা নিজেদেরকে হামবড়াই করে আর মানুষদের বিচার করতে বসে। আমার বিচার পরে করবেন, আগে নিজেদের বিচার করুন, তবে আমার বিচার করবেন। ভালো মন্দ আমিও বুঝি। আর মানুষের কি নিয়ম জানেন তো, যদি চুপ করে থাকেন তাহলে সব ভালো, আর প্রতিবাদ করলে কিন্তু সেই মেয়ে খারাপই খারাপ হয়েই যায়। আর যারা এরম বলছেন তাদের বলবো তাদের মেন্টালিটি আগে ঠিক করুন, তাদেরকে আগে যাচাই করুন, আগে দেখুন যে দোষটা কার, দোষটা আগে জানার চেষ্টা করুন। তো এখানে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে কমপ্লিট। তারপরে মা ধুয়ে নিচ্ছি মাছটা, এখানে অনেকটাই মাছ রয়েছে, তো আজকে কিছু করব কালকে কিছু করবো, তার জন্য এক এক করে মাছগুলো আমি ধুয়ে নেব। আর তার সাথে দেবো লবণ গুঁড়ো আর হলদি। হলদি পাউডার দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি রেখে দেবো। মাছটা কিছুটা আজকের জন্য রেখে দেবো, আর কালকেরটা আমি একদম পুরোপুরি ফ্রিজে করে রেখে দেবো। তারপরে কাটবো সবজি, আজকে যে যে রান্নাগুলো হবে। তো বাঁধাকপি করবো, আর বাঁধাকপির মধ্যে আমি সব থেকে শীত দেখবেন শীতের বাঁধাকপির একটা টেস্ট আলাদা, যদিও বা এখন সব সবজি অ্যাভেলেবেল সব সিজনে। তো আমি এখানে গাজর, ধনেপাতা, টমেটো এগুলো আমি অ্যাড করব। আর যে আজকে তো যে যে রান্নাগুলো হচ্ছে সেগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো এখানে আমি তেল গরম হতে দিয়েছিলাম, তোমার তেলটাও গরম হয়ে গেছে।
এখানে একদম পুরো তেল গরম হয়ে গেছে। এবার দেবো মাছটা, যেটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো আজকের জন্য আমি এখান থেকে নিয়ে নেব 4 পিস। এই যে ব্যাস, বাকিগুলো কালকে হবে। মাছের মাথাটাও আমি করে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। 11:30, রান্না তো অলমোস্ট বসিয়ে দিয়েছি, মাছ ভাজছি। আর এখানে দিলাম আমি ভাতটাও বসিয়ে। আজকে রান্না বলতে হবে আলু চোখা বানাবো, হবে বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, আর যদি ফেন্সি যদি থাকে তো টমেটো ফেন্সি চাটনি ঝাল ঝাল করে বানাবো। অল্প একটু তেঁতুল গোলা জলটা দিয়ে, এটা তোজো খেতে বড্ড ভালোবাসে। আর ঘড়িতে বাজে এখন 11:30। এখন কাজ চলছে বাড়ির আমাদের, ঝাড়ফুঁক মোছামুছিগুলো চলছে আর কি। এগুলো রান্না বান্না হয়ে যায়, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি একদম ফাইনাল রান্নার লুক। রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে। দেরি যেহেতু হয়ে গেছিলো, রান্না করতে করতে টাইম হয়ে গেছিলো, তাই জন্য তোজোকে আনতে বেরিয়ে পড়েছি। তোজোকে নিয়ে আসি, দিয়ে আপনাদেরকে একদম মেনুটা দেখাচ্ছি। চাটনিও বানিয়েছি, সময় ছিল, আর খেজুরও ছিল। তো স্কুল ছুটি হয়ে গেল। আজ ফ্রাইডে, স্যাটারডে সানডে, মানডে থেকে সোনার আমার অ্যাসেসমেন্ট স্টার্ট হচ্ছে, তাই না বাবু? এবার আস্তে আস্তে নতুন ক্লাসে ওঠা এক ধাপ করে এগিয়ে যাচ্ছে আমার তোজো সোনা, তাই না মনে? কিছু বলো বাবারে, পরীক্ষার জন্য টেনশন, মিচকে মিচকে হাসি।
ফার্স্টটাই দেখুন হয়েছে এখানে রাইস, তারপরে রয়েছে এখানে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এখানে রয়েছে মাছের ঝোল, আর এর মধ্যে রয়েছে আলু যেটা আমি এখনো মাখাইনি, আর তারপরে রয়েছে চাটনি।
তোজোকে পাঠিয়েছি স্নান করতে, তারপরে একদম খাওয়া দাওয়া করবো।
তো এখানে তো আমার স্নান একদম পুরোপুরি কমপ্লিট। তোজোর স্নান খাওয়া দুটোই হয়ে গেছে। তোজোর যেহেতু আজকে ডান্স ক্লাস আছে তার জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। তো ওদের বিছানাটা আমি একটু রেডি করে দিই, একটু গা গড়া দেবে, ঘুমতে হবে না, তারপরে আমি লাঞ্চ করবো। দেখি বাবা যেহেতু স্নান করছে, এখন বাবা আমি একসাথে খাবো। তো ওদের জন্য বিছানা ঠিক করতে করতে দেখলাম বাবা স্নান হয়ে গেছিলো। তো আজকে আর কোনো খাওয়ার শুট আপনাদেরকে দিলাম না, আমি বাবা আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর খুব খিদে পেয়েছিলো, বেলাও অনেকটা হয়ে গেছিলো। তো এখানে ওদের জন্য বিছানাটা সাজিয়ে নিলাম। আর আজকে যেহেতু তোজোর ডান্স ক্লাস রয়েছে, দেরি করবো না, তো চলুন একটু রেস্ট নেবো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। সো টাটা ফ্রেন্ডস, ভালো থাকবেন।